আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
ভালো আছেন?
হুম।
নাম কি?
মরিয়ম।
মরিয়ম। পরিবারে কে কে আছে মরিয়মের?
পরিবারে যখন আমার ছয় বছর বয়স তখন আমার মা বিয়া বিয়া গেছে, বাপও বিয়া করছে।
হুম,
মামা বাড়িতে থাকে, আমরা দুইটা বোন।
দুই বোন।
হুম।
বাবা নাই না?
বাবা বিয়া করে চলে গেছে, আমগরে কোনো খোঁজ খবর লাই না।
আচ্ছা, মা আছে না?
মা বিয়া বিয়া গেছে, কোনো সময় আসে কোনো সময় আসে না।
মানে মার খালি দেখা সাক্ষাতে এই যোগাযোগ, এই যোগাযোগ নাই, এমনি মা আছে এটা জানেন,
যোগাযোগ নাই। না, আছে, মা আছে, কিন্তু ভালো লাগলে আসে, না লাগলে না আসে।
দেখা যায় আর কি।
হুম।
মানে আরেকটা সংসার করছে উনি না?
হ্যাঁ, অন্য একটা সংসারে গেছে।
যাক ভালো। এখন নানু বাড়িতে থাকেন?
হ্যাঁ, নানা বাড়িতে নানা নানিও নাই, মারা গেছে, মামু বাড়িতে থাকি।
মামা বাড়িতে। মামা আছে না?
হ্যাঁ, মামা আছে।
আচ্ছা, দুই বোন আপনারা?
হ্যাঁ, আমরা দুই বোন।
পড়াশোনা কতটুকু করছেন?
পড়াশোনা ইনশাল্লাহ নামাজ কালাম পড়তে পারি কোনো মতো আপাতত। কোরআন শরীফ তার তো পড়ে পড়তে পারি নাই।
এমনি এমনি স্কুলে পড়েন নাই না?
হ্যাঁ, না, অনেক কষ্টের মাঝে মানুষ হয়েছে, জানেনই তো কষ্ট।
আচ্ছা
মামা বাড়িতে থাকা কি কষ্ট, যতক্ষণে নিজে মানুষের কাজকর্ম করি ততক্ষণে চলি।
আচ্ছা, আপনার মামার বাড়িটা কোন জায়গায়?
আমার দেশের দেশের বাড়িটা কুমিল্লা, হুম, দাউদকান্দি থানা।
কুমিল্লাতে। আচ্ছা, তো এখন ওই জায়গায় থাকেন?
হুম, ওখানেই থাকি।
এমনিতে কি কাজ করেন?
আমি পার্লারে কাজ করি।
আল্লাহ রে। আচ্ছা, তো এখন এই ভিডিওতে আসার কারণ কি?
ভিডিওটা আসছি একটা মনের মানুষের জন্য, যদি সুন্দর একটা মনের মানুষ পাই ইনশাল্লাহ আমার দায়িত্বটা নেয়, আমার ছোট বোনের দায়িত্বটা নেয়, মানে মনের মতো একটা মানুষ পালে তাকে আপনজন করে নেবো, এই জন্য এই বিষয়ে আসছি।
হুম হুম আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবে ফোনের মাধ্যমে। আমার তো ভাই ফোন নাই, ছোট ফোন আছে, ফোনের মাধ্যমে যোগাযোগ করবে।
ফোনের মাধ্যমে। আপনি তো সুন্দর মানুষ, উচ্চ লম্বা, তাহলে ওই যে আপনাদের আশেপাশেও কি কেউ নাই বিয়ে শাদী করবে?
ও উঁচা লম্বা হইলে কি বলে ভাই, এখনো তো মনের মতো মন পাওয়া যায় না ভাই। মানুষ তো আছে, বিয়ে শাদির কথা তো সবাই বলে, কিন্তু মনের মতো তো মানুষ পায় না।
হুম, আচ্ছা, মনের মতো পাইলে করতেন আর কি।
মনের মতো পালি ইনশাল্লাহ তার পাশে দাঁড়াইবো, দায়িত্ব নিয়ে আসে, আমার দেখাশোনা করবে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াইবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যোগাযোগ তাইলে ফোনে করবে না?
হ্যাঁ ভাইয়া, যোগাযোগ ফোনের মাধ্যমে।
এই যে বোরকা পরে ভিডিওতে আসছেন, চেহারা তো দেখা যায় না। হ্যাঁ,
বুরকা পরে ভিডিও আসছে ভাইয়া, যে সুন্দর মনের মানুষ হইব তাকেই তো দেখাইবো
না তাকে দেখাবেন তো ঠিক আছে, আমি বলতেছি বোরকা পরে ভিডিওতে যেহেতু আসছেন, কেউ যদি আপনার কাছে ঠিকানা চায় দেখা করার জন্য বা দেখতে আসে, ঠিকানা দিবেন না?
ইনশাল্লাহ। দেখা করার জন্য যদি আসে, তো আমি তো এখন দেশের বাড়ি কুমিল্লাতে না থাকি, ঢাকাতে, ওখানে থেকে পার্লারে কাজ করি আমি মানুষের।
হুম হুম, সমস্যা নাই, যেখানে থাকেন ওখানকার ঠিকানা দিবেন। বলতেছি যেখানে থাকেন ওখানকার ঠিকানা দিলেই তো আপনার সাথে দেখা হবে, তাই না?
হ্যাঁ, কুমিল্লা দাউদকান্দি থানা, ওখানে গেলে আমাকে পাইবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। যোগাযোগ নাম্বারটা বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ,
হুম, বলেন।
দর্শক, এই যে মরিয়ম, না না মরিয়মের নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
হ্যাঁ, মরিয়ম।
নাম্বার হচ্ছে zero one six zero one two one eight three eight nine, last উনানব্বই এইট নাইন না?
Zero one six zero one two one eight three eight nine. হ্যাঁ।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one six zero one two one eight three eight nine, এটাই হচ্ছে মরিয়মের নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, তো আর কিছু বলবেন?
দর্শক ভাইদের কাছে একটাই অনুরোধ, যদি ভালো মন নিয়ে আমার সাথে কথাবার্তা বলতে পারেন তো বললেন। এমনিতেই ভাইয়া অনেক কষ্টের মানুষ, খারাপ মত বলিয়া কথা বলবেন না। যদি ভালো মনে পাশে থাকতে পারেন তো ফোন দিয়ে বিরক্ত করেন, আর যদি না পারেন তো বিরক্ত করেন না শুধু শুধু।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।